চাদরে বুঝতে পারিনি।
এদি আয়ান, আয়ান এদিকে।
কার কাছে টাকা চাইছো তুমি? কার কাছে চাইছো টাকা?
বলো আব্বু আমাকে কেমন লাগছে? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো থাকবে। তো এই যে আয়ান রেডি সেডি হয়ে চলে গিয়েছে মাদ্রাসায়, ছোটো মামার আদর খাচ্ছে আর সিঙ্গারা খাচ্ছে। তো এরপরে আমরা চলে যাব নানির বাড়ি। আর এখানে দেখো ওর ছোটো মামা কত সুন্দর করে ওর পায়ে হাত বুলিয়ে দিচ্ছে। তো বাড়ির সামনে দেখি যে অনেক জ্যাম লেগে গেছে। আর এখানেই আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাদের ভিড়। এর মধ্যে আয়ানের অবস্থা দেখো। তারপর এখানে আমাদের মিম সোনাও আছে। এরপরে আমি আমার অটোগ্রাফ দিয়ে ওদেরকে বাড়ি পাঠিয়ে দিলাম। পরে বোনের হাত পা ধরে ওর স্কুটিটা চেয়ে নিলাম। আর আয়ানবাবুকে এখানে রাখার জন্যেই কিন্তু আমার এখানে আসা। আর আজকের আবহাওয়াটা একটু অন্যরকম, ভীষণ রকমের ঠান্ডা পড়েছে আর কুয়াশা ঘেরা সারাদিন। এর মধ্যে পড়ে গেল আমার কলেজের এমার্জেন্সি কাজ, যার কারণেই ছুটতে হলো। তো এই যে আমার রাস্তা, এতটা সুন্দর রাস্তা হয়।
কাজ সেরে চলে আসলাম বাড়ি। আর বাড়ি আসার পরে এবার যেতে হবে আমাদেরকে ডোমকল, তার জন্যই
ছেলেকে রেডি করে নিয়েছি। তো এরপরে মা, আমি, ছোটো বোন সকলেই যাব। আর এখানে আমরা অনেক মজা করতে করতেই চলে যাচ্ছিলাম। সেটা অবশ্য আমার ভিডিও দেখেই তোমরা বুঝতে পারছো যে আমরা ঠিক কতটা মজা করছিলাম। আর আজকের ওয়েদারটা সত্যিই কেমন কেমন, বেলা যে 4টে বাজছে সেটা কিন্তু দেখে মনে হচ্ছে না। যাই হোক, এইরকম একটা দিন কিন্তু আমার একদমই ভালো লাগে না। তোমার কার কার ভালো লাগে সেটা আমাকে জানাতে পারো কমেন্ট করে। তো ডোমকলে আসার মেন উদ্দেশ্য ছিল ছোটো বোনের এমার্জেন্সি কিছু কেনাকাটা করার ছিল। আর যেহেতু আমরা বড় লোক, তো আগে ব্যাংক থেকে টাকা তুলেই নিতে হবে। আয়ান রাস্তায় বলছিল কুরকুরে খাবে, যার কারণে আমি বললাম আমার কাছে টাকা নেই, তোমার নানির কাছে যাও, বাকিটা এটা
টাকা লিবা? হ্যাঁ, টাকা লিবা? হ্যাঁ,
চাদরে বুঝতে পারেনি।
টাকা লিবা?
এদি আয়ান, আয়ান এদিকে।
কার কাছে টাকা চাইছো তুমি? কার কাছে চাইছো টাকা?
এদিকে।
কি কি নিলা আয়ান? কটা চিপস নাই? একটাতে হয় না, চলো।
কোন দিকে যাচ্ছ?
ব্যাংকে এত পরিমাণে ভিড় ছিল যে আমাদের কাজ হতে হতে প্রায় 2 ঘন্টা সময় লেগে গেছে। আর এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, যার কারণে তাড়াতাড়ি করে চলে আসলাম ডোমকল কসমো বাজার। আর ভেতরে এসেই তো আমার চোখে পড়ে গেল এটা। আমি একটু গড়িয়ে গড়িয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর এই যে ফুল, যেটা মাত্র 15 টাকা দাম ছিল। তো অহেতুক জিনিস ঘাটাঘাটি করে কোনো লাভ নেই। বোনকে বললাম এগুলো পোজ দিয়ে রেখে দাও, তোমার যেটা দরকার তুমি সেটা দেখতে ব্যস্ত হয়ে যাও। তো কথা মতো চলে গেল। আয়ানবাবু তো নানির কোল ছাড়া কিছু বোঝেই না, সব সময় ওর নানিকে চাই। তো মেন এখানে ছোট বোনের সোয়েটার নিতে এসেছিলাম।